আচ্ছা, এই বিষয়ে আমরা এখানে অনেক কাজ করেছি। আমরা এখানে পররাষ্ট্র মন্ত্রণালয়ে দেখা করেছি। পররাষ্ট্র মন্ত্রণালয় যেটা বাংলাদেশ যেই বিভাগ ডিল করে, এছাড়াও মাইগ্রেশন যে হেড তার সাথে আমরা কথা বলেছি।
টোটাল টেনশন মুক্ত বাংলাদেশের লোক এখন ইতালি চলে যাবে, দৌড়ের উপর থাকবে সবাই, এমনটা একটা কথা পেলাম। চ্যানেল 24-এর একটা খবর দেখলাম,
আমাদের কাছে তারা কমিটমেন্ট করেছে যে তারা অলরেডি কয়েক সপ্তাহের মধ্যে কয়েকশো ভিসা তারা ইস্যু করবে। আর যাদের ক্ষেত্রে তাদের কোনো অভিযোগ থাকবে বা নুলাস্তা ফলস মনে হবে, সেটা তারা ফার্দার ইনভেস্টিগেশন করার পরে হলো ডিসিশন নেবে।
কয়েক সপ্তাহের মধ্যে কয়েকশো ভিসা তারা ইস্যু করবে, ইতালির ভিসা। তার মানে আমরা এখন ইতালি যাওয়ার পথ ধরবো, ভারত বয়কট করব। ভারত যেহেতু বয়কট করেছি অলরেডি, এখন ইতালির পথে আমরা মানে রাস্তা মাপবো। কয়েক সপ্তাহের মধ্যে কয়েকশো ভিসা দিবে, পরের মাসে কয়েক হাজার দিবে, তারপরের মাসে কয়েক লক্ষ ভিসা দিবে। আমরা কিন্তু আর ভারতমুখী হব না, ইতালিতে যাব, উন্নত জীবনযাপন করব। ইতালি যেহেতু ইউরোপের একটা মানে প্রভাবশালী একটা দেশ, সেখানে গিয়ে আমরা মাস্তি করবো ইচ্ছে মতো। বিষয়টা কিন্তু এরকম হয়ে দাঁড়িয়েছে। এটা নিয়ে অনেকেই উৎফুল্ল, অনেকেই খুশি, ইতালিতে আমরা যেতে পারছি, অথবা ইতালির যে সুযোগ সুবিধা আছে সেগুলো আমরা খুব দ্রুতই পেতে যাচ্ছি। কিন্তু আমরা কয়জন, কিন্তু বাস্তবতা হলো আমরা কয়জন লোক যাব? 200-400 লোক, 2-4 হাজার লোক, এর বেশি তো পাচ্ছি না। লক্ষ লোক অকল্পনীয়। সেটা আসলে মানে কি বলে, আকাশ কুসুম চিন্তা করে লাভ নাই। আমরা যারা আমাদের শ্রেণীর মানুষ, আমরা ইতালি যাওয়ার স্বপ্ন দেখি না, আমরা বড়জোর ভারত যাওয়ার স্বপ্ন দেখি। ভারত যাব, ভারত ঘুরবো ফিরবো, চলে আসবো। ইতালি যদি কোনো সময় যাওয়ার সুযোগ হয় ঘুরে আসবো, পার্মানেন্টলি থাকার জন্য কোথাও পরিকল্পনা নাই। মানে এখানে আমি যেভাবে আছি, চ্যানেল 24-এর চাকরি ছেড়ে দিয়েছি এক বছরের উপরে হলো, 14 মাস। 14 মাস যাবৎ চ্যানেল 24-এর চাকরি ছেড়েছি। নিউজ 24-এ আছি, সেটা থাইল্যান্ড করেসপন্ডেন্ট, সেখানে ডিফারেন্ট ইস্যু, সেখানে চাকরি ছেড়ে, কারণ এই পুরো চ্যানেলের টাকার উপরে ডিপেন্ড ছিল, সেটা ছেড়ে দিয়ে নিজে বিজনেস শুরু করেছি। এই বিজনেস শুরু করেছি একটা স্বাধীনতা লাভের জন্য। এই ইতালি গিয়ে কি করবো, এই কামলা দিব, খাঁটি বাংলায় কামলা বলে, কামলা দিয়ে ভাই আমি চলতে পারবো না। আমার স্বাধীন চেতনা মানুষ, স্বাধীন প্রিয় মানুষ, ঘুরবো ফিরবো, এই কিছু কাজ করব, বিজনেস যতটুকু পারি বাংলাদেশের থেকে বিজনেস করবো, এই এনাফ, এত আমার দরকার নাই। এখানে যেটা দিয়েছে, হ্যাঁ অনেকের স্বপ্ন আছে ইতালি যাবে, সেই স্বপ্নগুলো হয়তো পূরণ হওয়ার কিছুটা কাছাকাছি গেছে। যদি 1 লক্ষ লোক স্বপ্ন দেখে, অন্তত 100 লোক তো যেতে পারবে, তারপর 100 লোক গেল বা 200 লোক, 300 লোক, তারা অন্তত যেতে পারবে। এতে যারা স্বপ্ন দেখছিল ইতালিতে জীবনযাপন করবে, তারা সেটা পূরণ হওয়ার একটা স্টেপ তৈরি হলো।